আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই বেশ ভালো আছেন। আমি একটা বিষয় কিন্তু অনেকবারই আলোকপাত করছি এবং সেই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট যে ব্রাজিলিয়ান যে কোচগুলো থাকে তারা বিশ্বকাপ নিয়ে চিন্তা ভাবনা করে। তারা বিশ্বকাপ জিততে আসে। এর আগে তিতে, তার আগে স্কোলনি স্কোলারি, তার আগে দুঙ্গা, তার আগে হচ্ছে আলবার্তো পেরেইরা, যারাই আসছে বিশ্বকাপ জেতার জন্য আসছে। কিন্তু প্রত্যেকটা নকআউট স্টেজে যে বাধাগুলো আসতে পারে, যে প্রতিবন্ধকতাগুলো আসতে পারে, সেইগুলো কতটা সল্ট আউট করছে, এটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি বিশ্বকাপ জিততে আসবেন, শুধু বিশ্বকাপ ফাইনালে চিন্তা করলে হবে না। আপনাকে প্রত্যেকটা স্টেজেও আপনি গ্রুপ স্টেজ, তারপর রাউন্ড অফ থার্টি টু যেহেতু এবার নতুন সংযোজন, রাউন্ড অফ সিক্সটিন, তারপর কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল, ফাইনাল এবং প্রত্যেকটা স্টেজে বিশেষ করে নকআউট স্টেজে ব্রাজিলের একটা এক্সট্রিম লেভেলের একটা প্ল্যান দরকার এবং সে প্ল্যানারটা কার্লো Ancelotti. কি প্ল্যান দেখেন, আপনি যখন নকআউট স্টেজে যাবেন তখন প্রত্যেকটা দলই ট্রাই করবে আপনাকে শেষ পর্যন্ত খেলাইতে এবং টাই ব্রেকারে নিয়ে যাওয়ার জন্য। টাই ব্রেকারে ভাগ্য যে কেউ জিততে পারে এবং সেটা ট্রাই করবে তারা। সো এটার জন্য অবশ্যই একটা কোচকে আগে থেকে পরিকল্পনা করে রাখা উচিত। অনেক সময় দেখি যে প্ল্যান থাকে না, যে আসলে আমরা জানি আসলে প্ল্যান থাকলে এরকম হয় না। যেমন ছাব্বিশ বাইশ বিশ্বকাপে ব্রাজিল যেটা করছে, এটা কোনো প্ল্যান ছিল না। তিতের কোনো প্ল্যান ছিল না যে আমাদের পেনাল্টিটা নেবে কারা। দেখছেন না কি ঘটছে? তো সেটার জন্যই প্রত্যেকটা বিশ্বকাপে উচিত নকআউট স্টেজকে নিয়ে আসলে প্ল্যান করা, বিশেষ করে টাইব্রেকার নিয়ে আসলে প্ল্যান করা। আমি মনে করতেছি যে এই টাইব্রেকারটা আমাদের জন্য খুবই এসেনশিয়াল এবং খুব ইম্পর্টেন্ট। এবার আসেন যে টাইব্রেকারে তাহলে যদি যায়, যেমন প্রত্যেকটা দল চাইবে আপনাকে টাইব্রেকারে নেওয়ার জন্য। যদি টাইব্রেকারে আমরা যাই, তাহলে সেক্ষেত্রে আমাদের টাইব্রেকারের শটগুলো নেবে কারা? প্রথম পাঁচজন কে কে হতে পারে? এই জায়গাটা কঠিন লেভেলে আসলে সিলেকশন করা উচিত এবং তাদেরকে নিয়ে এই পর্যবেক্ষণগুলো করা উচিত এবং তাদেরকে এই বিষয়গুলো নিয়ে অন্তত টাইব্রেকারে মানে প্রস্তুত করা উচিত। নেইমার জুনিয়র নামটা প্রথমে আসে, নেইমার জুনিয়রকে প্রস্তুত করার প্রয়োজন আছে। বাট নেইমার জুনিয়র সবার চেয়ে আলাদা। তার টাইব্রেকারে যদি সে করে, আমি মনে করি যে সে যদি দশটা মারে, একশোটা মারলে অন্তত একটা হাইস্ট দুটা মিস হতে পারে, বাট বাকিগুলো মিস হওয়ার সুযোগ নাই। সো নেইমারকে আলাদা রেখে আরেকটা নামকে আমার আলাদা রাখতে হয়, সেটা হচ্ছে Raphinha. বাম পায়ে দারুণ PenaltyShootout নাই এবং তার ভিতরে একটা কনফিডেন্ট আছে। সে ন্যাশনাল টিম এবং ক্লাবে দুই জায়গায় কিন্তু টাইব্রেকার নেয়। সো Raphinha নেইমারের মতো করে আপনি ভাবতে পারেন। তিন নাম্বার যে নামটা, সেটা আমার কাছে মনে হয় যে Casemiro. Casemiro as a leader এবং সে হয়তোবা ডিফেন্সিভ মিডে খেলে, বাট তার নেতৃত্ব, দলকে এগিয়ে নিয়ে যাওয়ার মানসিকতা এবং প্রেশার রিলিজ কীভাবে করতে হয় সেই সময়টাতে অবশ্যই Casemiro টাইব্রেকারটা পারফেক্টলি নিতে পারবে বলে আমি মনে করতেছি। তো তিন নম্বরে Casemiro.
চার নম্বরে MatheusCunha. MatheusCunha র নাম আমি কেন বললাম? MatheusCunha মোটামুটি এই মুহূর্তে যে ক্লাবে আছে সেটা হচ্ছে ম্যানচেস্টার ইউনাইটেড এবং সেইখানটাতে সে তার কনফিডেন্টটা ডে বাই ডে ফিরে পাচ্ছে এবং MatheusCunha একজন স্ট্রাইকার। সো আপনি জানেন যে স্ট্রাইকাররা মূলত বা আ যারা হচ্ছে আক্রমণ ভাগে থাকে তারা কিন্তু বেশিরভাগ সময় আসলে গোল কন্ট্রিবিউশন করে। সো কুনহার কিন্তু ওই কন্ট্রিবিউশনটা অবশ্যই পারফেক্ট হয় এবং আমি মনে করি কুনহা এই জায়গাটা পারফেক্ট হবে। কুনহার কিন্তু একটা প্রবলেম হলো, সেটা হচ্ছে তার বারবার বলগুলো বারে লাগে। আপনি দেখছেন ম্যানচেস্টারে আসার পর কমপক্ষে পাঁচ থেকে ছয়টা বল বারে লাগছে। না হলে কিন্তু পাঁচটা গোল পেতে পারত। এই জায়গাটায় কুনহার একটু কাজ করা দরকার। আমি এই জন্য বলছি কাজ করতে হবে। কাজ করতে হবে। সো কুনহাকে নিয়ে যদি কাজ করেন তাহলে এই জায়গাটা আমার কাছে মনে হয় একটা এক্সট্রা আপনি একটা পারফেক্ট পেনাল্টি শুটার পেয়ে যাবেন এবং ডান পায়ে কুনহা কিন্তু মারাত্মক। এবং দলকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, দলকে কনফিডেন্স বুস্ট আপ করার জন্য এই টাইপের পেনাল্টি টেকার অবশ্যই মাস্ট দরকার। লাস্ট পাঁচ নম্বরে যে নামটা, আপনারা হয়তো অবাক হইতে পারেন, বাট আমার কাছে মনে হয় যে JoaoPedro এই জায়গাটাই আর সবার চেয়ে আগা থাকবে। ভিনি বলেন, এখানে রদ্রিগো আছে, এখানে আরও আছে। আমি এই জায়গাটায় আসলে আ জোয়া পেদ্রোকে আগায় রাখবো। কারণ JoaoPedro একজন স্ট্রাইকার এবং সে খুব সুন্দর শট নিতে পারে। আমরা দেখছি আ ব্রাইটনে দেখছি, চেলসিতে দেখতেছি সে তার শট এবিলিটিটা ফ্যান্টাস্টিক। সো JoaoPedro ডান পায়ে তার মারাত্মক লেভেলের স্পিড আছে এবং গোলকিপারকে বোকা বানানো তার কাছে খুব সহজ জিনিস। এই জায়গাটায় JoaoPedro এবং লাস্ট সর্বশেষ যে নামটা সেটা হচ্ছে Estevao উইলিয়াম। আমরা Estevao উইলিয়ামের যে শটগুলো দেখছি ব্রাজিল হয়ে নিতে, প্রত্যেকটাতে গোল করছে। এবং এই যে বাম পায়ে যে শটগুলো নেয় এটাতে গোলকিপারকে হেড়কে দেওয়ার জন্য বেস্ট। আপনি ডান পায়ে শট নিলে গোলকিপাররা বুঝতে পারে, কিন্তু বাম পায়ে যারা শট নেয় দেখবেন Raphinha, এদের শট গোলকিপার আসলে অনেকটা বুঝতে পারে না, অনেকটা নেইমারের মতো। সো Estevao উইলিয়াম এই জায়গাটা আর সবার চেয়ে আগায় থাকবে এবং Estevao উইলিয়ামের এই যে মেন্টালিটিটাকে আসলে আমি বেশি গুরুত্ব দিচ্ছি, কারণ তার মেন্টালিটিটা ডিফারেন্ট বাকি সবার চেয়ে। Estevao উইলিয়াম একটু ডিফারেন্ট মেন্টালিটি এবং কিভাবে দলকে আসলে নেতৃত্ব দিতে হয় এই বয়সে শিখে গেছে। সো আমার কাছে মনে হয় এই নামগুলোকে নিয়ে কেন্দ্র করে তাদেরকে শুধু সিলেক্ট করলে হবে না, তাদেরকে এটা প্র্যাকটিস করাতে হবে। Practice makes maximum perfect. যত বেশি প্র্যাকটিস করবেন তত বেশি কিন্তু তাদের এই কনফিডেন্সটা আসলে বেড়ে যাবে। এটা হচ্ছে আমার ওপিনিয়ন যে ব্রাজিলিয়ান যারা খেলবে পেনাল্টি নেওয়ার জন্য কারা কারা আগায় থাকবে। সো আমার কাছে এটা হচ্ছে মনে হলো সঠিক সলিউশন, এদের নিয়ে কাজ করা উচিত। আপনাদের যদি কেউ থাকে মতামত অবশ্যই অবশ্যই কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।